জুলহাস অনেক বড় হয়ে গিয়েছে, আমি যে আমার জুলহাসকে দেখতে পাচ্ছি না। কোথায় বাবা জুলহাস? আমি যে তোকে দেখতে পাচ্ছি না বাবা। ওরে বাবা জুলহাস,
হ্যালো বেগম,
ও গেল পড়া, আমি যে আমার জুলহাসকে দেখতে পাচ্ছি না।
জুলহাস এখনো আর অত ছোট নয়, হয়তো খেলার স্থলে একটু দূরে বেড়াতে গিয়েছে, এখনই এসে পড়বে।
সত্যি বলছেন?
হয়তো আমার জুলহাসের ডাক।
মা মা মাগো, এই তো আমি চলে এসেছি মা।
ওরে বাবা, কোথায় গিয়েছিলি বল না?
মাগো, খেলার স্থলে বন্ধু বান্ধবদের সাথে একটু বাহিরে গেছিলাম। আচ্ছা মা,
হ্যাঁ বলো।
আমি লোকে মুখে শুনতে পেলাম ছেলে সন্তানদের নাকি আকিকা করা হয়।
হ্যাঁ বাবা।
তোমরা কি আমার আকিকা করেছো মা?
না, তোমার আকিকা এখনো করা হয়নি।
বাবা জুলহাস, রাজকার্য পরিচালনা করতে গিয়ে এই কাজটা আমি একেবারেই ভুলে গিয়েছিলাম।
বলো না আব্বা হুজুর।
বাবা জুলহাস, আগামীকাল প্রত্যুষে আমার হরিণ সালে শত সহস্র হরিণ আছে, এক জোড়া হরিণ দিয়ে তুমি তোমার আকিকা সেরে দিবে।
না আব্বা হুজুর, তা হয় না। কারণ আমি যে মনে মনে বাঞ্ছা করেছি, আমি নিজ হস্তে হরিণী শিকারি করে তারপর আমার আকিকা সারবো।
বাবা জুলহাস, তুমি যে এখন অনেক ছোট, তোমাকে ওই বনমাঝ দিয়ে আমরা কেমন করে গৃহে থাকব? তিলিক দণ্ড না দেখলে তোমার মা পাগল হয়ে যায়।
হ্যাঁ জুলহাস, আমি তোকে ছাড়া থাকতে পারবো না বাবা। তাই তো তোমাকে আমি শিকারে যেতে কখনোই দিব না।
মাগো, আমি যে তোমাদের না দেখলে আমার মনটা কেমন জানি ছটফটে করে, কিন্তু এই যে আমার মনোবাঞ্ছা, আমি নিজ হস্তে হরিণী শিকারে করে তারপর আমার আকিকা সারবো। মাগো, লক্ষ্মী বাবা, তুমি অবাধ্য করো না, তুমি আমাকে হাসি মুখে বিদায় করে দাও।
হ্যাঁ বলো বাবা। এ কি বলছিস বাবা?
হ্যাঁ মা, আমি আজ তোমার কোনো কথাই না মা, আজ আমি তোমার কোনো কথাই শুনবো না, কোনো বাধাই মানবো না।
তুমি কি আমার কোনো বাধাই মানবে না?
আমি যাবো হরিণী শিকারে করতে, তুমি তুমি আমাকে হাসি মুখে বিদায় করে দাও। ওই যে বিদায় দাও, বিদায় দাও মা গো, বিদায় দাও আমারে।
এ কি বলছিস বাবা?
আরে ও ও ও
তোকে বিদায় দিলে আমি এই প্রাসাদে থাকতে পারবো না বাবা।
মা, মাগো, লক্ষ্মী বাবা, তুমি আমার কথা বলো না,
তাই তো আমি তোমাকে বিদায় দিতে পারবো না।
ওই যে হরিণ শিকারে যাব মাগো, ওই না কহিনী বলে। আরে ও বাবা, ওই ও রে মাগো, লক্ষ্মী বাবা, আমি আর তোমার কোনো কথাই শুনবো না, তুমি আমাকে হাসি মুখে বিদায় করে দাও।
তোমাকে শিকারে ওই যে বিদায় দিলাম, বিদায় দিলাম জুলহাস, বিদায় এই তোমারে। আরে ও ওই ওই ও রে,
এই তো আমার ক্ষমা জরুরি, আমাকে বিদায় করে দিয়েছে। এবার আমি মনের আনন্দে হরিণী শিকারে যাব।
তোমার বিয়া দিলাম বাবা আল্লাহ নবীর হায়াতে।
এ কি এ কি ভুল করে রে অজুব্বা?
আরে ও ওই ওই ও রে,
মাগো, তুমি শুধু আমাকে আশীর্বাদই করো, আমি যেন হরিণী শিকার করে আবার তোমার বুকে ফিরে আসতে পারি।
ওই যে শিকার রিয়া বাবা আইসো আমার বুয়ুকে। আরে ও ওই ওই ও রে,
বাবা, তুমি শুধু ওই মেহরবানি খোদার কাছে আমার জন্য প্রার্থনা করো, আমি যেন শিকার করে আবার তোমার বুকে ফিরে আসতে পারি। এই যে বিদায় দেন বিদায় দেন বিদায় সেনা বাদে। আরে ও ও ও রে আব্বা হুজুর, বাবা হাসি মুখে বিদায় করে দিয়েছে, এবার আপনিও আমাকে হাসি মুখে বিদায় করে দিন। হরি নসিব কার যাব আব্বা দেন না বিদায় করে। আরে ও ও ও রে
বাবা জুলহাস,
আপনি আর এমন করবেন না, আপনি আমাকে হাসি মুখে বিদায় করে দিন।
ওরে বাবা জুলহাস, তোমাকে আমি বিদায় করে দিয়ে কেমন করে গৃহে থাকবো?
বলুন আব্বা হুজুর। আব্বা হুজুর,
তবু তোমার আম্মি জান যখন তোমাকে বিদায় দিয়েছে, আমি আর নিষেধ করব না। কোথায় উজির?
আদেশ করুন আলমপনা।
ওগো উজির সাহেব, আমার জুলহাস শিকারে যাবে, তাই তো আমি আজ তোমার হাতে সঁপে দিলাম, তুমি আমার জুলহাসকে নিয়ে শিকারে যাবে।
ঠিক আছে আলমপনা।
অজপা, তুমি আমার জুলহাসকে শিকারীর সাজে সাজ করে দাও।
বলুন। ঠিক আছে, চলো বাবা জুলহাস, আমি তোমাকে শিকারির বেশে সাজিয়ে দিচ্ছি।
বাবা তাই চলো, তুমি আমাকে শিকারীর বেশে সাজিয়ে দাও।
উজির সাহেব, আমার হরিণ সাড়ে শত সহস্র হরিণ, তাই তো সকল হরিণ ওই বন মাঝে ছেড়ে দিয়ে আপনি আবার জুলহাসকে নিয়ে যাবে শিকারের কারণ।
বলুন আলমপনা।
তারপর সেই বন থেকে আমরা আমাদের জংলা হরিণ শিকার করে আমার জুলহাসকে নিয়ে ঘরে ফিরবে।
ঠিক আছে আলমপনা, আপনার কথা মতো ওই হরিণ সারাই বলে আমি শত শত হরিণ ওই বনের মাঝে ছেড়ে দিয়ে সেখান বনে দুখানা হরিণ শিকার করে বাবা দুলহাসকে নিয়ে আমি সঙ্গে সঙ্গে আপনার দরবারে ফিরে আসবো আলমপনা।
হ্যাঁ, এ বিশ্বাস আমার আছে উজির সাহেব, তাই তো তোমাকে আমি অতি বিশ্বাস করে আমার জুলহাসকে তোমার হাতে তুলে দিচ্ছি।
ঠিক আছে আলমপনা, আপনার বিশ্বাস অটল থাকবে আলমপনা।
এসো।
আমি আমি সারা বনে তন্ন তন্ন করে খুঁজলাম, কিন্তু কোথাও একটি হরিণী পেলাম না।
শোনা বাবা দুলহাস, হয়তো সামনে হিজল বন দেখা যাচ্ছে, ওই বনের মাঝে অনেক হরিণ আছে। চলো আমরা ওই বনের মাঝে গিয়ে দুটি হরিণ শিকার করে আমরা রাজ দরবারে ফিরে যাই।
হ্যাঁ উজির সাহেব, তাই চলো রে, আমি ওই হিজলে বনেই চলে যাব। তবে যেমনই করে হোক আমাকে যে একটি হরিণী শিকারে করতে হবে। চলো রে, আমি এই মুহূর্তে ওই হিজলে বনেই চলে যাব। একটি একটি উজির সাহেব, ওই তো অদূরে অনেকগুলো হরিণী দেখা যাচ্ছে, যেমনই করে হোক সেখানে থেকে আমি একটি হরিণী শিকারে করব।
শোনা বাবা দুলহাস,
চলো রে, আমি আরেকটু সামনে অগ্রসর হয়ে দেখি, যেভাবে হোক না কেন আমাকে যে একটি জংলা হরিণী শিকার করতে হবে। না না উজির সাহেব, না, এ হরিণ আমি কিছুতেই শিকারই করবো না।
কেন বাবা দুলহাস?
এ দেখছি আমার পিতারে পালিত হরিণ, আমার পিতা চালাকি করে তার পাল থেকে হরিণী ছেড়ে দিয়েছে। এ হরিণ আমি কিছুতেই শিকারই করবো না, আমি আর গভীর বনে চলে যাব। যেমনই করে হোক আমাকে একটি জংলা হরিণ শিকার করতে হবে। চলুন আপনি আমার সঙ্গে চলুন, আমি আর গভীর বনে চলে যাব।
কেন বাবা দুলহাস? আরব আমাকে আদেশ করেছে ওই জলবন থেকে পালিত হরিণ শিকার করে বাবা দুলহাসকে নিয়ে রাজ দরবারে ফিরে আসবে।
না উজির সাহেব, তা হয় না, আমি হলাম বাদশারই ছেলে, শিকারে করাই যে আমাদের ধর্ম। তাই তো আমি যদি আমার পিতারে পালিত হরিণী শিকারি করি তাহলে লোকজনে বলবে দেখ রে বাদশারই ছেলে হয়ে সে কিনা তার পিতারে পালিত হরিণী শিকারি করে চলে এসেছে, এতে যে আমার মানে সম্মানে ক্ষুণ্ণ হবে। না না না, এ কাজ আমি কিছুতেই করবো না, আমি আরো গভীরই বনে চলে যাব। কেমনই করে হোক আমাকে যে একটি জংলা হরিণী শিকারি করতে হবে।
ঠিক আছে, তাই চলো বাবা দুলহাস।
আপনি হ্যাঁ আপনি আমার সাথে আমি আমি সারা বনে তন্ন তন্ন করে খুঁজলাম, কিন্তু কোথাও যে একটি হরিণী পেলাম না।
বাবা দুলহাস, ওই তো সামনে সেই গহিনী বন, সেই বনের মাঝে অনেক জংলা হরিণ আছে।
বলুন উজির সাহেব।
তোমার ইচ্ছা মতো সেখান থেকে একটি হরিণ শিকার করে চলো, আমরা তাড়াতাড়ি প্রাসাদে ফিরে যাব।
হ্যাঁ উজির সাহেব, তাই চলুন, আমি ওই গহীন বনেই চলে যাব। যেমনই করে হোক আমাকে যে একটি জংলা হরিণ শিকার করতে হবে, একটি জংলা হরিণ শিকার করতে হবে।
একই বাবা দুলহাস, গহীন বনে পৌঁছানোর সঙ্গে সঙ্গে তুমি অমন করে হেলে ডুলে পড়ছ কেন? আমি যে কিছুই বুঝতে পারছি না।
উজির সাহেব, তৃষ্ণায় আমার বুকের ছাতি ফেটে যাচ্ছে, আমি যে আরে পথে চলতে পারছি না।
বলে বাবা দুলহাস,
আপনি আপনি কি পারেন আমাকে একটু পানি পানি করাতে?
শোনা বাবা দুলহাস, এই গহীন বনে তোমাকে একা রেখে আমি যে কোথাও যেতে পারবো না, তার কারণ কি তুমি জানো?
কি কারণ?
তোমাকে এই বনের মাঝে একা রেখে আমাকে কোথাও যেতে মানা করেছে।
উজির সাহেব, আবার পিতা আপনাকে আবার সঙ্গে পাঠিয়েছে আবার ভালো মন্দ দেখাশোনা করার জন্য।
বলুন।
আজ যদি তৃষ্ণায় এখানে আবার মৃত্যু ঘটে, তাহলে কি আপনি আমার পিতার কাছে কোনো জবাব দিতে পারবেন?
সে কি বলেছ বাবা দুলহাস, এ কথার জবাব হয়তো আমি দিতে পারবো না, কিন্তু আমি আপনাকে এই গহীন বনে রেখে আমি পানি নিয়ে আমি চলে যাব, কিন্তু আমার একটি কথাতে তোমার রাখতে হবে।
বলুন, বলুন উজির সাহেব, আপনি কি বলতে চান আপনি বলুন।
হ্যাঁ শোনো বাবা দুলহাস, তুমি এই যে এখানে বসবে, আমি যতক্ষণ পর্যন্ত পানি নিয়ে না আসবো ততক্ষণ পর্যন্ত তুমি এখান থেকে অন্য কোথায় চলে যেতে পারবে না।
ঠিক আছে উজির সাহেব, আমি আপনাকে কথা দিচ্ছি, আমি এই বৃক্ষের নিচে বসে থাকবো। আপনি যতক্ষণ পর্যন্ত পানি নিয়ে না আসবেন আমি ততক্ষণ পর্যন্ত এখান থেকে কোথাও যাব না।
ঠিক আছে বাবা দুলহাস, তুমি যখন আমার কথা শুনেছ তখন আমি এই মুহূর্তে উল্কার বেগে ছুটে যাব, যেখানে পানি পাবো সেখান থেকে পানি নিয়ে তোমার জন্য আমি আবার পানি নিয়ে চলে আসবো।
ঠিক আছে, আমি আমি এইখানেই বসে একটু বিশ্রাম করে নিই। না না না, আমি কি দেখতে পেলাম? আমার মনে হলো একটি সুন্দর হরিণ আমার এই সামন দিয়ে চলে যাচ্ছে। আমি আর এখানে বিলম্ব করবো না, আমি যাবো হরিণটির পেছনে পেছনে, যেমনই করে হোক হরিণটিকে আমাকে শিকার করতেই হবে। আমি যাই, আমি যাই হরিণটির পেছনে পেছনে। ওই তো ওই তো হরিণটি সামনের দিকে চলে যাচ্ছে, আমি যাবো হরিণটির পেছনে পেছনে, যেমনই করে হোক হরিণটিকে আমাকে শিকার করতে হবে। আমি যাই, আমি যাই হরিণটির পেছনে। বাহ, এ দেখছি, এ দেখছি অপরূপী সুন্দর একটা হরিণ। আমি এক্ষুনি প্রস্তুত হয়ে নেব, যে কোনো ভাবে হোক না কেন হরিণটিকে আমাকে শিকার করতে হবে। আমি এক্ষুনি প্রস্তুত হয়ে নেব।
একই আমি যে কিছুতেই হরিণটিকে শিকার করতে পারছি না, তাহলে কি আমি হরিণটিকে শিকার করতে পারবো না? না না, আমাকে ভেঙে পড়লে চলবে না, আমি আবার প্রস্তুত হয়ে নেব, আমি আবার প্রস্তুত হয়ে নেব। একই আমি যে বারবার ব্যর্থ হয়ে যাচ্ছি, তাহলে কি হরিণটিকে আমি শিকার করতে পারবো না? না না না, আমাকে যে ভেঙে পড়লে চলবে না, যেমনই করে হোক হরিণটিকে আমাকে শিকার করতেই হবে, শিকার করতেই হবে। আমি আবার প্রস্তুত হয়ে নেব, আমি আবার প্রস্তুত হয়ে নেব। একই ওই তো ওই তো হরিণটি সামনের দিকে চলে যাচ্ছে, আমি যাবো হরিণটির পেছনে পেছনে, যেমনই করে হোক হরিণটিকে আমাকে শিকার করতেই হবে, হরিণটিকে আমাকে শিকার করতেই হবে। একই আমি কি দেখতে পেলাম? হরিণটি মনে হলো একটি গর্তের মধ্যে ঢুকে পড়েছে। আমি যাবো হরিণটির পেছনে পেছনে, যেমনই করে হোক হরিণটিকে আমাকে শিকার করতেই হবে। আমি যাই, আমি যাই। একই আমি কোথায় এসে পড়েছি? এ দেখছি সুন্দর একটি ফুলের বাগান। এ মনে হচ্ছে না জানি কোন অপরূপ সুন্দরে কারিগরে এই রূপখানা করেছে। আমি কোথায় এসে পড়েছি? কিন্তু হরিণকে তো আমি কোথাও দেখতে পাচ্ছি না। এদিকে যে আমার এই শরীরটা ভীষণই ক্লান্ত লাগছে। ওই তো ওই তো সামনে একটি ফুলের বাগান দেখা যাচ্ছে। ওই ফুলের বাগানে বসে আমি একটু বিশ্রাম করে নেই, আমি একটু বিশ্রাম করে নেই।
আমি অনেক দিন যাবৎ আমার পুষ্পের বাগান পরিদর্শন করি না। আজ আমি মনের সাথে আমার পুষ্পের বাগান পরিদর্শন করব।
একই ওখানে দেখা যাচ্ছে একটি বালক, তার পিছনে তীর ধনক গোলা বারুদ। তাহলে কি এই বালক আমার রাজ্যে যুদ্ধ করতে এসেছে? না না না, আমি এগিয়ে জিজ্ঞাসা করে দেখি। ওহে বালক, কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর, কি নামে তোমার পিতামাতার, কি নামটি তোমার?
ওরে বৈরাটন কোনে গর পিতা সেখানে দয় আরে ও ও রে
সন্তান হয় গো জুলহাস আমার নাম হারে ও
ওই যে শিকারের কারণে আসিলাম এই না গহিনী বনে, আরে ও ও রে
শিকার হয় গো এই না গহীন বনে আরে ও ওই
কেমন ছিলাম আমি আপনার বাগানে, আরে ও ও রে ওই যে কোথায় রইলেন মুনির নাজির সাথে রইল শিকর, আরে ও ও রে।
ওরে কোথায় রইল উদিনার হাতে লুঙ্গা রে ও
শোনো বালক, তুমি কোথায় এসে পড়েছো তাকে তুমি জানো?
না রাজু, আমি একটি হরিণের পেছনে পেছনে ছুটতে ছুটতে চলে এসেছি। আমি যে কোথায় এসে পড়েছি আমি আর কিছুই বলতে পারবো না।
শোনো বালক, তুমি একটি হরিণের পিছনে ছুটতে ছুটতে তুমি যে পাতালে পুরী এসে পড়েছো।
পাতালে পড়ে এসে পড়েছি। আপনি কি বলছেন রাজন?
হ্যাঁ হ্যাঁ, পাতালে পুরী এসে পড়েছ।
আমার পিতা বাচ্চা সেখানে দাঁড়িয়ে, সে হলো পরে পুরী, আর আমি এসে পড়েছি পাতালে পুরী। বলুনি বলুনি রাজন, আমি কেমন করে সে উপরে পুরী যাব?
শোনো বালক, একবার যেই পাতালে পুরী আসে সে আর কখনোই উপরপুরি যেতে পারবে না।
না না রাজন না, আপনি এমন কথা বলবেন না। আমি যে আমার পিতা মাতার একমাত্র সন্তান, আমারই সুখে যে আমার পিতা মাতা পাগলই হয়ে যাবে। তাই তো তাই তো আপনি বলুন, আমি আমি কেমনই করে সে উপরে পড়ি আমার পিতা মাতার কাছে যাব?
শোনো বালক, তুমি যতই কাকুনি কাকুতি মিনতি করো না কেন, তুমি আর কখনোই উপরপুরি যেতে পারবে না।
না, তাহলে কি তাহলে কি আমি আর কোনোদিন আমার পিতা মাতার মুখ দর্শনই করতে পারবো না?
না না বালক, তুমি আর কোনোদিনই তোমার পিতা মাতার মুখের দর্শন করতে পারবে না।
আমি কি আর কোনোদিন আমার পিতা মাতাকে পিতা মাতা বলে ডাকতে পারবো না?
না না বালক, তুমি আর কোনোদিনই তোমার পিতা মাতাকে পিতা মাতা বলে ডাকতে পারবে না।
কি কথা নাইলে গো রাজ সহিতে না পারি গো দারুণ বিধি বিধি রে আমার। রাজন, আপনি বলুন রাজন, আমি কেমন করে আমার পিতা মাতার কাছে যাব?
শোনো বালক, তুমি যতই কান্নাকাটি করো না কেন, তুমি আর কোনোদিনই তোমার পিতা মাতার কাছে যেতে পারবে না।
ওরে কি কথা না আইলে রাজ সহিতে না পারি গো দারুণ বিধি বিধি রে।
ওঠো বালক, তুমি আর কান্নাকাটি করো না। তুমি যতই কান্নাকাটি করো না কেন, তুমি যে আর উপরে পড়ে যেতে পারবে না বালক।
কি করিব, কোথায় রে যাব, কার ছায়ায় রাম রে দারুণ বিধি।
কি করিব কোথায় যাব রে, কার চাই রাম রে দানবন এখন আমি কি করবো?
শোনো বালক, তুমি আর কান্নাকাটি করো না। তুমি শত কাঁদলেও তুমি যে আর উপর পুরী যেতে পারবে না বালক।
কোথায় রইলে মা দুঃখিনী গো, দেখো নায়া শিয়া গো প্রাণের মাধব।
বালক, তুমি আর কান্নাকাটি করো না।
ওরে কোথায় রইলে মা দুঃখিনী গো, দেখো নায়া শিয়া গো প্রাণের মাধব।
ওঠো বালক,
আজ হইতে এতিম গোলা এ সারে গো যাবে
শোনো বালক, তুমি আর কান্নাকাটি করো না।
ওরে আজ হইতে এতিম গোলা গো, এই বসং সারে গোদার খোদা, আমি এখন কি করব? কেমন করে আমি আমার পিতা মাতার কাছে যাব? আমি যে আমার পিতা মাতার একমাত্র সন্তান। আমার আমার সুখে যে আমার পিতা মাতা পাগল হয়ে যাবে। এবার আপনি বলেন রাজুর, এখন এখন আমার উপায় কি হবে?
শোনো বালক, উপায় তোমার একটা আছে।
উপায় আছে?
হ্যাঁ হ্যাঁ বালক,
বলুন বলুন রাজুন, কেমন উপায় আছে?
শোনো বালক, তুমি আমার রাজ্যেই থেকে যেতে পারো।
না না রাজুন, না, আমি আমি কেমন করে আপনার রাজ্যে থেকে যাব?
শোনো বালক, তোমার পিতা বাদশা সেকান্দার, সে হলো পূর্বপুরী।